কল দিলে আসে না, পরে যখন ইমোতে ঢুকি তারপর দেখা যায় কে কে কল দিছে। Hello friends, welcome to my YouTube channel Technical Might. তো ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আপনার ইমোতে কেউ কল করলে আপনার মোবাইলে আসে না, কিন্তু পরে মিস কল হয়ে আপনার এখানে শো করে এবং আপনারা কিছু বুঝতে পারেন না। এই প্রবলেমটি আমার এক সাবস্ক্রাইবারের সঙ্গে হয়েছে। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখে নিন, উনি আমাকে কমেন্ট করেছে যে আমার ইমোতে কেউ কল দিলে আসে না, পরে যখন ইমোতে ঢুকি তারপর দেখা যায় কে কে কল দিছে, আমি কি করতে পারি। তো ফ্রেন্ডস, এই সমস্যাটা যদি আপনার মোবাইলে হয়ে থাকে তো আপনারা এটি কিভাবে ঠিক করবেন? এই একটি সেটিং ঠিক করলে কিন্তু আপনার এই সমস্যা আর হবে না। তো ফ্রেন্ডস, আপনাদের এই সেটিংটি করার জন্য আপনাকে প্রথমে আপনার যে Imo অ্যাপটি রয়েছে, তো Imo অ্যাপটিতে ওপেন করে নিয়ে এখানে আপনারা চলে আসবেন Imo অ্যাপ। তো Imo অ্যাপে চলে আসার পর আপনারা লেফট সাইডের উপরের কর্নার দিকে আপনার যে লোগোর ছবি রয়েছে কিংবা আপনার প্রোফাইল রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট এবং 2 নম্বর অপশনে যে রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। অনেকগুলি অপশনের নিচের দিকে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি যে লেখা রয়েছে, প্রাইভেসির এখানে কল। তো কলের এখানে গিয়ে আপনারা দেখতে পাবেন এখানে নোবডি কিংবা কাস্টম মাই কন্ট্যাক্টস এরকম লেখা রয়েছে। তো আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা রয়েছে তারা তারাই কিন্তু আপনাকে ফোন করতে পারবে। তো এই সেটিংটা যদি করা থাকে, এখানে আপনাদের কি করতে হবে, এই সেটিংটি আপনাদের পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে এখানে এভরিওয়ান যে লেখা রয়েছে, তো এভরিওয়ানের ওপর ক্লিক করে দিতে হবে। এই এভরিওয়ান করে দিলে কিন্তু আপনাদের সকলে আপনাকে ফোন করলে আপনারা বুঝতে পারবেন যে কে কল করেছে এবং রিংটোন হবে, কোনো মিস কল হয়ে থাকবে না। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু সহজেই সকলে ফোন করতে পারবে এবং আপনারা বুঝতে পারবেন যে কে ফোন করেছে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ধন্যবাদ।